আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ময়দা দিয়ে মনেক্কা বানানো হবে, দেখতে থাকুন। 2 বাটি আটা নিলাম, এই যে এক বাটি প্রথম নিলাম, আর এক বাটি নিব। একটু লবণ নেওয়া হবে পরিমাণ মতো আন্দাজ করে। তারপরে নিব চিনি, এক কাপ পুরো নিব না, একটু রেখে দেব। তারপরে নেব তেল, কালি জিরা এগুলি নিব। এবার নিতেছি ঘি, ঘি নেওয়া হলো 2 চামচ। দেব কালি জিরে, হাতে হালকা ডলা দিয়ে নিলেন সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ময়দার সাথে মিশিয়ে নিব, শুকনো ময়দার সাথে মিশিয়ে নিতে হবে, তাইলে সব আটার সাথে মিশবে। এবার নিয়ে নেব সয়াবিন তেল 1 কাপ, যেহেতু 2 বাটি ময়দা নিছি এই কারণে 1 কাপ তেল নিলাম। এবার সুন্দর করে এটা মাখাবো, মাখাতে মাখাতে হাতে একটা দলা হয়ে আসবে, তখন বোঝা যাবে যে এটা। এবার পানি নিব না, দুধ দিয়ে মাখাবো ময়দাটা। সুন্দর করে মাখায় নিতে হবে। দেখুন কি সুন্দর দলা হয়ে আসছে, মুট করলে মুট সুন্দর করে মেখে নিতে হবে। আর আটার সাথে ময়দার সাথে মিশে যায় তেলগুলি, খুব সুন্দরভাবে মেশাতে হবে। দেখেন কত সুন্দর মুট করলে মুট হয়ে যায়। এবারে হাতের সাহায্যে মিশিয়ে নিব ভালো করে, যাতে মনাক্কাটা সুন্দর হয়। এবার নিয়ে নেব দুধ, দুধ দিয়ে মাখিয়ে নেব। ভাবতে পারেন আপনারা কাঁচা দুধ দিয়েছি, কাঁচা দুধ না।
সম্পূর্ণ দুধ দিয়ে খামিরটা করব, পানি দিব না। আপনারা চেষ্টা করলে আপনারাও পানি দিয়ে করতে পারবেন, পানি দিয়েও করা যায়। আমি দুধ দিয়ে করেছি। দুধ দিয়ে মাখিয়ে নিলাম খামিরটা। আপনারা ওইভাবে মাখাতে পারেন, হয়তো কেউ পানি দিয়ে মাখাতে পারেন। আমি দুধ দিয়ে মাখিয়ে নিলাম। সুন্দর করে ডোটা তৈরি করতে হবে। এভাবে তৈরি করতে হবে যাতে পাতলাও হয় না, যাতে শক্ত হয় না, মিডিয়াম রাখতে হবে, যাতে অনেক কটা সুন্দর বানানো হয়। ভালো করে মতে নিতে হবে। ভালো করে মতে মতে সুন্দর করে একটা খামির তৈরি হবে। সুন্দর করে মাখিয়ে নিতেছি। পুরোটা দুধ লাগবে না, এই যে হয়ে গেছে। সুন্দর একটা খামির হলো। আধা ঘন্টা লেগে এটা রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর আবার আমরা বানাবো। আধা ঘন্টা ঢেকে রাখতে হবে। সুন্দর একটা খামির হয়ে গেছে, দেখুন। খুব সুন্দর করে মতে মতে নিতে হবে। মতা হয়ে গেছে, খামিরটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার ঢেকে থুইতে হবে। হয়ে গেছে। এবার ঢাকনার সাহায্যে ঢেকে নেব। এই দুধ দিয়েছি। আধা ঘন্টা পর আবার কি সুন্দর নরম হয়েছে, খুব ইজি হয়েছে, খুব সফট হয়ে গেছে ময়দাটা। যে এবার রুটির মতো বেলে নিব, তিন ভাগ করব। রুটি তো পাতলা করে বেলে নেই, এটা একটু মোটা হবে, মোটা করে বেলতে হবে। এবার বেলুন দিয়ে বেলে নিব। বেশি পাতলা করে বেলে যাবে না, একটু মোটা রাখতে হবে। আমি অত পাতলা করিনি, মোটা করে বেলতো।
সুন্দর করে বেলে নিলাম, চারো সেট এই করে। বেশি পাতলা করে যাবে না, হালকা একটু মোটা রাখতে হবে। এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব। ছুরিটা আনতে মনে ছিল না একটু, এই কারণে লেট হয়ে গেল। এবার ছুরি এনে কেটে নিলাম। সব একা একা করছি তো সব এলোমেলো, একা একা ভিডিও করার কারণে সব এলোমেলো। সবাই আমার ভিডিওটা দেখবেন, কীরকম হলো আমার এই রেসিপিটা বানানো দেখবেন। এই যে এবার এসে পড়লাম ভাজতে, ভাজা হলে একটু লাইটের আলো কম আসলে এই কারণে অন্ধকার হইতাছে, আপনারা বুঝে নেবেন। হালকা আজে ভাজতে হবে, চুলাটা ঢিম করে রেখে পরে ভাজতে হবে। বেশি বাড়ায় দিলে পুড়ে যাবে, বাড়ান যাবে না। হালকা হালকা করে বাদামি কালার হলে উঠিয়ে নিতে হবে। কত সুন্দর হয়েছে, কি সুন্দর শব্দ, মরমর মরমর শব্দ। এখন এবার ফ্যানের বাতাসে ঠান্ডা করে এই রেসিপিটা আপনারা এক মাস কন্টিনিউ রেখে খেতে পারবেন, বয়মে রেখে কিচ্ছু হবে না, একদম দোকানের মতো হয়েছে। দেখেন কত সুন্দর মরমর করতেছে, এত মসমসা সুন্দরভাবে হয়েছে। সবাই বাদামি কালার করে ভাজবেন। আসসালামু আলাইকুম।